অ রবি ঠাকুর, বহুত দিন হইল তুমি আমদের ছাইড়ে চইলে গেছো। গেলে গেলে গান কবিতার খাতা বইগিলা সঙ্গে করে কেনে লিয়ে গেলে নাই? অখন যে যেমন পারছে দুটো করে লাইন ধরছে আর যেদিক পারছে চিপকাইন দিচ্ছে। ওই শুনো, শুকলালের বেটাটো কেমন গানটো বলছে, টুটে মোর ঘর কা চাবি লেকে যাবি কন হামারে। আমি একদিন দমে ডাইটেছিলুম, বইলেছিলুম, হ গ, ই সকল কি গান ধইরেছিস? উ বলল, কাকা, ইটা ভোজপুরি রবীন্দ্রসঙ্গীত, ইগুলা রিমিক বটে, রিমিক। রবীন্দ্রসঙ্গীত গানগিলা অখন নতুন স্টাইলে বলতে হবে, পুরা ঝিঙ্কু কইরে। আগের পর হারমোনি বাজাই গান করলে আর চলবেক লাই। কি করলে রবি ঠাকুর? গেলে গেলে গান কবিতার খাতা বইগিলা সঙ্গে করে কেনে লিয়ে গেলে নাই? বলরাম মাঝি শাড়ি কাপড়ের দোকান দিছে, বলরাম বস্ত্রালয়। উপরে ভুগলা ভুগলা করে লিখা, সব্বারে করি আহ্বান। রবি ঠাকুর, একটা কথা বলো দিকি, তুমি কি বলরামের দোকানে কাস্টমার টাইনবার লিগে গানটো লিখেছিলে? হায় হায় গো ঠাকুর, কেনে যে গান কবিতার খাতা বইগিলা সঙ্গে করে লিয়ে গেলে লাই? দিবাকরের মা মরলে, টুঙ্কার বাপ মরলে, চানু মানুর জ্যাঠা মরলে, ফটক তলে লেখে চিপকাইন দিচ্ছে, নয়ন সম্মুখে তুমি নাই, নয়নের মাঝখানে নিয়েছ যে ঠাঁই। কে কোথায় মরবে, তুমি কি তাদের লগে ই সকল লিখেছিলে রবি ঠাকুর? বউ স্বামী মরলে তো আরও দিল পুরা ছিতরা ফুটা, তখন লিখবেক, তুমি রবে নীরবে হৃদয়ে মম। কে যে কোথায় চিপকাচ্ছে তুমি ধরতেই পারবেক নাই রবি ঠাকুর। অখন অ্যাডভার্টাইজগুলা যা দিচ্ছে না, মটকাটো গরম হয়ে যায়। আমারে ধূপ না পোড়ালে গন্ধ কিছুই নাহি ঢালে। ব্যবহার করুন চম্পাকলি আগরবাতি।
শ্রাবণের ধারার মতো পড়ুক ঝরে, পড়ুক ঝরে। চিন্তা কি, কেসি পালের ছাতা আছে তো। ইহার লগেই বলছি, কেন যে গান কবিতার খাতা বইগিলা সঙ্গে করে লিয়ে গেলে নাই? পবনলালের লেখেন দু নম্বরি লোক গাঁয়ে দুটা নাই। কত লোকের টাকা মাইরেছে, কত লোকের জমিন কাইরেছে, কত জনাকে মারে ভাগাইছে, গুনতি নাই। উ অখন দাঁড়াইছে ভোটে। পোস্টারে উহার শিয়ালের পাড়া থোবড়া, থোবড়া তলে লিখা, মোর নাম এই বলে খ্যাত হোক, আমি তোমাদেরই লোক। হ গো রবি ঠাকুর, তুমি কি পবনার ভটে দাঁড়াবার লগে কবিতাটো বেঁধেছিলে? কত কশ্চান যে খোপড়িতে চক্কর খাইছে গ, কাকে শুধাবো, জবাব দিবার লোক নাই। শুধু একটোই আফসোস রয়ে গেল, গেলে গেলে গান কবিতার খাতা বইগিলা সঙ্গে করে কেনে লিয়ে গেলে নাই?